নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কোনো আপডেট রয়েছে কিনা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হচ্ছে, কবে বৃষ্টি বন্ধ হতে পারে, সমস্ত কিছুর পূর্বাভাস খুব সংক্ষিপ্ত আকারে এবং নিম্নচাপ এই মুহূর্তে কোথায় রয়েছে সমস্ত কিছু দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই স্যাটেলাইট চিত্র থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি করে রয়েছে ঝাড়খণ্ডের দিকে এবং ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে ঝাড়খণ্ডে আজকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো, বিশেষ করে পশ্চিম বর্ধমান, সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেটা মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে, ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এছাড়া যে পূর্বাভাস রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এছাড়া দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে একটি জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনাটা আজকের দিনটা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেখানে বলা হয়েছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত এই বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকেও রয়েছে, বিশেষ করে রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এদিকেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টি মোডে ফিরে আসছি এবং বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব যে সেখানে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা ঠিক কখন কমতে পারে। প্রথমেই এবার দেখাবো আপনাদের যে নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে নিম্নচাপ তৈরি হয়েছিল অবশ্যই আপনারা সেটা জানেন। সেই নিম্নচাপ ধীরে ধীরে ঠিক এই জায়গায় নিম্নচাপ তৈরি হয়েছিল, সেই নিম্নচাপ ধীরে ধীরে এইভাবে এগিয়ে গিয়ে এই মুহূর্তের যা পজিশন রয়েছে নিম্নচাপ চলে গেছে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের দিকে, যার ফলে উত্তরপ্রদেশ এবং বিহার, দক্ষিণ পশ্চিম বিহারের জায়গাগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই অনেকটা সরে গেছে নিম্নচাপ, তবুও তার একটা পরোক্ষ প্রভাব রয়েছে, জলীয় বাষ্প রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এই নিম্নচাপের জন্য আরও সক্রিয় হয়ে উঠেছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেটা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, এই বৃষ্টি কিন্তু কমতে চলেছে। সেই কমার যে পূর্বাভাস আজকে রাত থেকেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে। আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাবে। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি যে আজকে রাতের পর থেকে আগামীকাল সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। তবুও আগামীকালে যা পূর্বাভাস রয়েছে মূলত নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা বর্ষার বৃষ্টির জন্য হবে।
এছাড়া অন্যান্য জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ অল্প সময়ের জন্য হালকা বৃষ্টি হতে পারে। তাই আগামীকাল সতেরো তারিখ থেকে আবহাওয়ার যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিন্তু যে নিম্নচাপ সরে চলে গেল সেই নিম্নচাপ কিন্তু শক্তি হারিয়ে ফেলছে না, সেটা পূর্ব উত্তরপ্রদেশের দিকে প্রচণ্ড বৃষ্টি দেবে, সংলগ্ন মধ্যপ্রদেশেও প্রচণ্ড বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন তার জন্য বৃষ্টি কিন্তু হচ্ছে এবং এই নিম্নচাপ ধীরে ধীরে আরও এগোবে পশ্চিমমুখী হয়ে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই, সেরকমই একটা পূর্বাভাস প্রধানত রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, এই তিনটে দিন বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। উনিশ তারিখে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি, কুড়ি তারিখে ওপরের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা চান্স রয়েছে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে বৃষ্টিটা হচ্ছে আজকে সেটা হয়তো আজকে সন্ধ্যা রাত পর্যন্ত হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এবং রাতের পর থেকে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে এবং আগামী কয়েকদিন বৃষ্টির সেই রকম সম্ভাবনা থাকছে না যেমন বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টি হলেও সেটা হালকা দু এক পশলা হালকা মাঝারি বর্ষা বা মৌসুমি বায়ুর জন্য বৃষ্টি হবে। আপাতত বঙ্গোপসাগরে কোনো নতুন ধরনের সিস্টেমের খবর নেই, যার ফলে দক্ষিণবঙ্গ মোটামুটি নিরাপদ থাকছে আগামী তিন থেকে চার দিন। এছাড়া বাংলাদেশের জন্য যা বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন, ওখানকার আবহাওয়া দপ্তর অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, তারা যেটা বলছেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশে, বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে রাজশাহী, রংপুর, এই বিভাগগুলোর দিকে অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও যেমন আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে বৃষ্টিটা কিন্তু হবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে ততটা বৃষ্টি নেই, তবে বরিশাল এবং চট্টগ্রামের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে সেটা আঠারো তারিখের দিকে, আঠারো জুলাই তারিখের দিকে সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুই দিন। বিরাট ধরনের কোনো আপাতত বৃষ্টির খবর নেই। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে কোনো সিস্টেমের জন্য আর বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে নেই। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে জেলাগুলোতে, সেটা মৌসুমি বায়ু বা বর্ষার বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা ধরে হয় না, হয়তো হলো আবার সেই বৃষ্টি সরে গেল, রোদের দেখা মিলল, এইভাবেই কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়াটা আগামী কয়েকদিন চলতে পারে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.